মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আল্লাহ পাক নিজে নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। আল্লাহর উপর কেউ কোনো কাজ ওয়াজিব করতে পারে না। আল্লাহ যদি নিজে নিজেরটা করেন তাহলে করা যায়, ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আমিনকে বলল, জিব্রাইল শোনো শোনো, আমি যদি আগুনে পড়ে যাই আর আমার আল্লাহ যদি খুশি থাকে, অমন আল্লাহকে খুশি করবার জন্য হাজার বার আমি আগুনে পড়তে রাজি আছি। আগুনের মধ্যে ফেলে দিল। রব্বুল আলামিন আগুনকে নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের উপর শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা, না শীত না গরম, চির বসন্ত, একেবারে শীতও না একেবারে গরম না, মাঝামাঝি।